অনুব্রত মণ্ডল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অনুব্রত মণ্ডল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের প্রিয় নেতা অনুব্রত মণ্ডল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, অনুব্রত মণ্ডল জিন্দাবাদ।
জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রীতম, প্রীতম, একটু দূর থেকে আনা। যশোদা, নমস্কার।
দলের নেতা ও কর্মীদের সঙ্গে বৈঠক করলেন তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার সভাপতি অনুব্রত মণ্ডল। আজ বীরভূমের রামপুরহাটে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে এই বৈঠক করেন অনুব্রত মণ্ডল। আগামী 15ই ডিসেম্বর রামপুরহাট দলীয় কার্যালয়ে বীরভূম জেলার কোর কমিটির বৈঠক রয়েছে। তার আগে এদিন অনুব্রত মণ্ডল একা বীরভূমের রামপুরহাটের কার্যালয়ে এসে বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রামপুরহাটের তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। তবে এদিন রামপুরহাট কার্যালয়ে বৈঠক প্রসঙ্গে অনুব্রত মণ্ডল বলেন, আশিস বন্দ্যোপাধ্যায়ের ডাকে রামপুরহাটে এসেছি, এটা দলের অভ্যন্তরীণ বিষয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, নলহাটির বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিং, মুরারইয়ের বিধায়ক মোশাররফ হোসেন সহ রামপুরহাট মহকুমার বিভিন্ন ব্লক সভাপতি ও রামপুরহাট পুর প্রতিনিধিরা। এদিন তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে এসে অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করেন বগটুই গণহত্যাকাণ্ডে স্বজনহারা মিহিলাল শেখ। অনুব্রত মণ্ডলের পাশে বসে থাকা আশিস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেন মিহিলাল শেখ। মিহিলাল শেখ জানান, তার বেতন দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে রয়েছে, তার চাকরিও এখনও স্থায়ী হয়নি, সেই বিষয়টি তিনি জানাতে এসেছিলেন। তবে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন কিনা সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি মিহিলাল শেখ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
অনুব্রত মণ্ডল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অনুব্রত মণ্ডল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আশিস ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রামপুরহাট পৌরসভার কাউন্সিলর ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হঠাৎ করে।
এই সাইডটা তো আরো ভালো লাগে, বিতর্কিত জায়গাটা থেকে।
আজকে এই মানে ব্লক সভাপতিদের নিয়ে মিটিং।
পার্টির আভ্যন্তরীণ ব্যাপার, আশিসদা ডেকেছে, দিলীপ ভট্টাচার্য আছে, ডাক্তার অশোক চ্যাটার্জি আছে, মোশাররফ হোসেন আছে, রাজু সিং আছে।
একটা বিষয় হলো যে রামপুরহাট শহরের যুব তৃণমূলের সভাপতিকে সরানো হয়েছে, সেই নিয়ে একটা ফেসবুকে একটা দ্বন্দ্ব দেখা যাচ্ছে যে
ওটা তো ভাই শুনিনি, আমি জানি না, কিন্তু আমি এখনই শুনলাম।
না, আপনার কি জানা আছে?
না ভাই, তুমি তো বললে আমি শুনি নাই, প্রথম শুনলাম।
আরেকটা বিষয় হলো বকটুইয়ের মিহিলালকে আজকে পার্টি অফিস চত্বরে দেখলাম, সে কি তৃণমূলে যোগ রাখছে?
সেটা আশিসদা নিশ্চয়ই, আশিসদা যখন পার্টি অফিসে আসছে নিশ্চয়ই আশিসদা যোগাযোগ করছে না।
বলছি নলহাটি 2 নম্বর ব্লকে এখনো পর্যন্ত ফাইভ ম্যান কমিটি নিয়ে চলছে, তো সেক্ষেত্রে নতুন দাদা, নতুন সভাপতি হওয়ার কোনো
এটা দলের সিদ্ধান্ত। এটা দলের সিদ্ধান্ত ভাই, দলের আভ্যন্তরীণ ব্যাপার তোমাদের সঙ্গে আলোচনা করবে।
দাদা,
নতুন সভাপতি হওয়ার এখনো কোনো
দলের আভ্যন্তরীণ ব্যাপারে তোমাদের সঙ্গে আলোচনা করবে।
দাদা, 15 তারিখে কোর কমিটির মিটিং এই দলীয় কার্যালয়ে, আজকে বৈঠক কতটা তাৎপর্যপূর্ণ?
ওটা আমি 15 তারিখের ব্যাপারে 15 তারিখ কথা বলবো।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।